চাচা, এত বাড়ি ঘর সাজানো কেন, হেনা কোথায়? এই কথা বলেন না কেন? দেশে টিকটক এসেছে, প্রেমের ভিড়িক বেঁধেছে, দেশে টিকটক এসেছে, প্রেমের ভিড়িক বেঁধেছে। কথা কয় না বারে, কথা কয় না বারে। হিরো আলম আইডি খুইলা নায়ক হইয়াছে, আর সিদ্দিক চোরাই আইডি খুইলা ভাইরাল হইয়াছে। আমি আজকে মাহফিলে বলতে চাই, নাসির ভাই, নাসরুল্লাহ ভাই এত সুন্দর করে মাহফিলটাকে সাজিয়েছেন, শ্রোতা কই? এক কথা বলেন না কেন? এদেশের যুবকেরা হেনার নাম নিতে নিতে যদিও মরে যায়, তবুও পর্যন্ত হেনার বাবাই বিয়ে দিবে না, কারণ ওর যোগ্যতা নেই। এক কথা বলেন না কেন? এজন্য আমার দেশের যুবকদেরকে আমি বলতে চাই, হেনাকে যদি পেতে চাও, হেনার মাকে যদি পেতে চাও, হেনার বাবার কাছে যদি প্রিয় হতে চাও, এক নম্বর টার্গেট নেওয়া লাগবে, উপার্জন করা লাগবে। এই জন্য আল্লাহ পাক বলেন, দুনিয়াতে যদি তোমরা মানুষকে জিজ্ঞাসা করো, বলবে আমি শান্তিতে নেই, সুখে নেই, কারণ ওর হেনার চিন্তা। রাত বেজে যায় 12টা 1টা, ওর চিন্তা হেনা হেনা হেনা। এক কথা বলে না কেন? দেশে টিকটক এসেছে, প্রেমের ভিড় কি বেঁধেছে, দেশে টিকটক এসেছে, আরে যুবকের খেলা বেঁধেছে। সিদ্দিক চোরাই আইডি খুইলা ভাইরাল হইয়াছে, হায়রে হিরো আলম আইডি খুইলা নায়ক হইয়াছে। হ্যাঁ, কি ঠিক না ব্যাঠি? নেই? কত দাদা আছে, কত নানা আছে, নাতিনকে টাচ ফোন কিনে দেয়, নেই। হ্যাঁ, আপনি ইচ্ছা করে আপনার নাতিনকে বিষের বোতলটা তুলে দিলেন। কোরআন যেটা আপনাকে আমাকে বোঝাতে চাচ্ছে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর একদিন নবীজির কাছে একটা তথ্য নিচ্ছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিবি আমার সামনে সাজুগুজু করে, পছন্দ করে, ভালো লাগে। আল্লাহ নবীজি বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, আমি একদিন বাড়িতে যাচ্ছি, হঠাৎ করে দেখি আমার মেয়ে ফাতেমা অনেক সুন্দর করে সাজুগুজু করেছে। আমি দেখার পরে নবীজি নিজেই রাগান্বিত হয়ে গেলাম। ফাতেমা বুঝতে পেরে প্রত্যেকটা গয়না গাঁঠিগুলি খুলে আমার হাতে দিয়ে দিলেন। আমি নবীজি নিজের রাগটাকে কন্ট্রোল না করতে পেরে বাড়ির বাইরে চাঙ্গা মেরে ফেলে দিলাম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
খলিফাতুল মুসলিমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফেলার কারণটা কি? আল্লাহর নবীজি বললেন, ফাতেমা, এই সাজন তো তোমার এখন না, এই সাজনের একটা সময় আছে, নির্ধারিত একটা টাইম আছে। যখন তোমাকে ফাতেমা আমি কারো হাতে তুলে দেব, তখন স্বামীর সামনে যতক্ষণ পর্যন্ত সাজাগুজা করবে ততক্ষণ পর্যন্ত নফল 2 রাকাত নামাজের সমান সওয়াব পেতেই থাকবে। আরে রংপুরের মা বোনেরা সকাল হলে শাড়ি পরে সুন্দর করে রংপুরে যে ঘুরে, অথচ স্বামীর সামনে সারাদিন গোবর তুলে শুয়ে পড়ে। এক কথা বলেন না কেন? আপনি বললেও ঠিক, না বললেও ঠিক। ভালোবাসা থাকবে কিভাবে, মহব্বত থাকবে কিভাবে? ও গোবর গোবর গন্ধ করে, এক কথা বলেন না কেন? সারাটা দিন গরু ছাগল নেড়ে চেড়ে যখন সয়, অটোমেটিক একটা পুরুষের রাগ হয়ে যায়। এজন্য আল্লাহ নবীজি এটাই বোঝাতে চাচ্ছেন, বিবাহের পরে মহিলাদেরকে, মা বোনদেরকে সাজুগুজুর হুকুমটা দিয়েছেন কে? আরে ভাই, জবান খুলে বলেন কে? এই সাজুগুজু করা লাগবে মা বোনদেরকে স্বামীর সামনে। যতক্ষণ পর্যন্ত করবে ততক্ষণ পর্যন্ত 2 রাকাত নফল নামাজের সমান সওয়াব লিখে দিবেন তিনি কে? আপনাদের রাগ হচ্ছে নাকি? চলবে কি?